আসসালামু আলাইকুম, welcome to back to my YouTube channel another blog. আজকে আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছেন বলেশ্বর নদীর পাশে। আমি এখন বলেশ্বর নদীর খেওয়ার মাঝখানেই আছি, নদীর মাঝখানে খেওয়াতে আছি। এই সেই বলেশ্বর নদী, ওখানে ঘাট দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন নদীটি খুব ছোট হয়ে গেছে।
উঠতে উঠান লাগতো।
এখান থেকে আমরা নদী পার হয়ে ওপারে যাব বরিশাল।
আবার
এপার হয়েছিল বাগেরহাট খুলনা, ওপার হয়েছিল পিরোজপুর বরিশাল।
গরু বড় আসতেছে, বড় একটা তাড়াতাড়ি উড়াই দাও।
আমরা এখন বরিশালের দিকে রওনা হয়েছি। দেখতে পাচ্ছেন নদীটির ভিতরে খুব টগড়া টগড়া, কিন্তু ব্লকের ফাঁকে খুব খারাপ একটা জিনিস চলে আসছে। ওই যে দেখতে পাচ্ছেন একটা গরু মরা। এখনো মানুষ এতটা নোংরামি এবং খারাপের ভিতরে আছে, যেহেতু গরু মরলে এখনো নদীতে ফেলায়। এখানে দেখতে পাচ্ছেন আমরা বরিশালের ভিতরে চলে আসছি বাবুরহাট বাজার। বাবুরহাট বাজারে এখানে মানুষে অনেক শাকসবজি বিক্রি করতে।